দেব পুরো একদম সামনে ভাই, দেব চলে এসছে একদম এই মাত্র। ভাই বুঝতে নিয়ে এলো নাকি দেব? বলতে দাও, তৃণমূল করো না এর জন্য কিছু। আচ্ছা, আমি প্রপোজাল দিলাম বলে আমাদের বয়ফ্রেন্ড আছে। আর
এ কটা দিন রাত জাগবো না, পরিশ্রম করবো না, হতে পারে?
একদম একদম একদম
মমতাদি কি কঠোর পরিশ্রম করছেন বলুন? এত উন্নয়ন কেউ করেনি একমাত্র mamta banerjee ছাড়া।
অভিনেতা হিসেবে এখন আমাদের কাছে মানে নয়, আমাদের কাছে নেতা হিসেবে বেশি ভালো লাগে।
নয়, নেতা হিসাবে। এই WhatsApp, welcome to vlog 100। দেখতে দেখতে ভ্লগ কিন্তু আমরা 100 কমপ্লিট করলাম। আর আমি কথা বলে দিয়েছিলাম যে এর আগে ভ্লগ 100 করবো তো আমার বাংলার মাটিতে। আর এই মুহূর্তে আমি একদম পুরো আমার বাংলার মাটিতে রয়েছি। আর আজকে যে প্রচার রয়েছে, যেহেতু বাংলায় আমাদের কিছুদিন পরে ইলেকশন, 13 তারিখ ইলেকশন রয়েছে, আর ইলেকশন প্রচারের দেন প্রচুর কিন্তু প্রচার চলছে। আর আমি এই মুহূর্তে রয়েছে ধাত্রীগ্রাম মাঠে, আর এই মাঠে আসতে চলেছে দেব। আর এই দেবকেই দেখতে কিন্তু আজকে আমরা এসেছি, দেবের সঙ্গে কথা বলার জন্য, এবার দেখা করার জন্য, মানে কিভাবে কি প্রচার হচ্ছে সেটাই কিন্তু আজকে ব্লগটা ইন্টারেস্টিং থাকবে। তো চ্যানেলে প্রথম হয়ে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করে দিন, একদম ভুলবেন না। তো চলুন আজকে দেখা করা যাক ব্লগ 100।
আর কিছুদিন পরেই কিন্তু ভোট, তাই সমস্ত রাজনৈতিক দল কোমর বেঁধে নেমে পড়েছে ভোট প্রচারে। তাই যখনই শুনলাম আমার পার্শ্ববর্তী এলাকায় ধাত্রীগ্রামে দেব আসছে, তাই নিজেকে ধরে রাখতে না পেরে বেরিয়ে পড়লাম ভ্লগ 100-এর উদ্দেশ্যে।
আজকে আমরা কোথায় যাচ্ছি জানিস? কোথায় যাচ্ছি বল?
আর যাবি তো তাড়াতাড়ি চো। জানি না আমি জানি।
যাচ্ছি, আর তুই জানিস আমরা কোথায় যাচ্ছি? তো ফাইনালি এ কিন্তু জানে না যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো এই জায়গাটা কি নাম ভাই?
কি নাম জায়গাটার?
কেষ্টপুর।
কেষ্টপুর। কেষ্টপুর।
কেষ্টপুর, ওকে। আমি একদম পুরো কেষ্টপুরে রয়েছি। এটা কালনা রোড, এটা কি কালনা রোড বলো তো? এটা কালনা রোড তো, এটা কালনা রোড আছে। আর আমরা এখন যাচ্ছি কেষ্টপুর। যদিও এত পশ্চিমবঙ্গে এখন তাপমাত্রা প্রচুর ছিল, 2-3 দিন বৃষ্টি হয়ে এখন একটু কমেছে, তা সত্ত্বেও তাপমাত্রা আছে এখনো, গরম লাগছে একদম, চলে আসছে ইউটিউবে, কোনো অসুবিধা নাই। আর এই বাঁদরটাকে নিয়ে যাচ্ছি, বাঁদর এখন জানেই না যে কোথায় নিয়ে যাচ্ছি আমি, এখন তোকে বলবো না আমি কোথায় নিয়ে যাচ্ছি।
সেটাই তো।
ওকে, হুম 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 ভালো
কন্যাশ্রীটা পাবে কিনা এটা নির্বাচন বিবেচনা করে জোড়াফুল চিহ্নে ভোটটা দেবেন, এটা বিবেচনা করে ভোটটা দেবেন যে আগামী দিনে আপনি যাকে আপনার কথা বলার জন্য, আপনার গ্রামের উন্নয়নের কথা
করা যায়।
4 নম্বর বোতাম টিপে আমাদের ঘরের মেয়ে ডাক্তার শর্মিলা সরকারকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কিসের শরবত এটা? গুড়ের শরবত করা যায়, মানে দেব আসছে বলে করছে নাকি?
আমাদের নেত্রী mamta banerjee র হাতকে শক্ত করুন, নেতা অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করুন।
ওকে, দেব আসছে বলে এখানে এই গুড়ের শরবত করা হয়েছে, গুড়ের শরবত করা হয়েছে।
গুড়ের শরবত করা হয়েছে, লেবু দিয়ে গুড়ের শরবত করা হয়েছে।
বেশ মোটামুটি খুব একটা খারাপ নয়, খুব একটা ভালোও নয়।
এবার
এত সুন্দর প্রোগ্রাম, ডাক্তার শর্মিলা সরকার এসছে
ধন্যবাদ জানাই আজকের
কিরকম
mamta banerjee র নেতৃত্বে,
এই মঞ্চ
একদম,
অভিষেক ব্যানার্জির নেতৃত্বে
যিনি সঞ্চালনা করছেন
হ্যাঁ,
সারা ঘাটশিলা অঞ্চলে এত সুন্দর পরিবেশ।
তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় মন্ত্রী, যিনি তৃণমূল কংগ্রেসটা 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
এইখানে আসার পর প্রত্যেকটা মানুষকে ঠান্ডা জল দিয়ে সেবা করা হচ্ছে।
যাই হোক, এবারে ক্ষমতা থাকছে।
তিল তিল করে এই জেলায় তৃণমূল কংগ্রেসটা তৈরি করেছে।
বাহ,
কিনা বা পড়াশোনা জানে কিনা।
দুটোর সময় টাইম ছিল, দুটোর সময় আসার কথা দেবের, তবে এখন 2:30 বেজে গেল, কিন্তু এখনো পর্যন্ত দেব আসেনি। আর এই যে হেলিকপ্টারের যে প্যাড করা আছে, এখানে কিন্তু হেলিকপ্টার এসে ল্যান্ড করবে। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সামনে ভোট ইলেকশন, আর ইলেকশনের মধ্যে সব থেকে যে ব্যস্ত মানুষ, সব থেকে যারা মেহনত করছে এই সিভিক ভলেন্টিয়ারগুলো। মারাত্মকভাবে ইউজ করা হচ্ছে এদেরকে। এত তাপমাত্রায় গরমে কিভাবে ডিউটি করছে দেখেন। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে দেখেছি এদেরকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তায় মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়, অত্যাচার করা হয় এবং এদের নামে বদনাম করা হয়।
বন্দে মাতরম।
কিন্তু আজকে ভোটকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় চারিদিকে মানে এদিকে ওইদিকে এত প্রচার হচ্ছে, এত সভা হচ্ছে বড় বড়, কিন্তু সব থেকে বড় অবদান রয়েছে এই সিভিক ভলেন্টিয়ারগুলো।
আজকে আমাদের নির্বাচন এই সভায় উপস্থিত আছেন আমাদের
কিন্তু অনেক সাংবাদিক কনফারেন্স রয়েছে, এই সিভিক ভলেন্টিয়ারগুলোকে নিয়ে কিন্তু কোনো কথা বলে না।
এলাকার
যদিও এদের কোনো রকম কোনো মানে পুলিশ ফোর্স থেকে, এদের যে হেড ওনার থেকে অনলাইন মানে ক্যামেরা বা সাংবাদিকের সামনে মুখোমুখি আসার কোনো অ্যালাউড নেই।
শর্মিলা সরকার, সঙ্গে আমাদের যুব সভাপতি হয়েছে।
তবু চারিদিকে দেখা বলবো সিভিক ভলেন্টিয়ারগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে।
আগামী 13 তারিখ 13ই মে সকাল সকাল হবে, সকাল সকাল উঠে সকলকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে সকাল সকাল ভোট দিয়ে
ওখানে পুলিশগুলো রয়েছে, এখানে সিভিক ভলেন্টিয়ারগুলো রয়েছে, বাট এখানে বলা যাবে না। বাট এদের যে ডিউটিকে এই তাপমাত্রায় আমার তরফ থেকে তো বিগ স্যালুট। মানে এদের যে মেহনতটা এত মানে অসাধারণ, মানে কোনো thank you ধন্যবাদ বলেও কোনো কিছু বলা যাবে না।
ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নের সামনে আমাদের প্রার্থী শর্মিলা সরকারকে প্রথম ধারে এগিয়ে যাওয়া।
ডিউটি থেকে সালাম। এটা নিয়ে আপনাদের কি কমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঠিক বলেছি? मैं ये भाई मिला मुझे, भाई तो बंगाली नहीं है, हिंदी में है, और ये हेलीकॉप्टर रिपेयरिंग করে আর কি। হেলিকপ্টার মানে যেসব হেলিকপ্টারগুলো এখানে ওখানে ল্যান্ড করছে, সেই সব হেলিকপ্টার যদি কোনো প্রবলেম হয় সেখান থেকে এ দাদা দেখতে হবে। क्या नाम है आपका?
रोहन मिश्रा।
Thank you. कहाँ से है आप?
मैं बिहार से हूँ, रहता दिल्ली।
बिहार से है भाई। मतलब हेलीकॉप्टर में ऐसा क्या प्रॉब्लम होता है जिसके लिए आपको बार बार जगह जगह पे भेजना पड़ता है? क्या टेक्निकल क्या इशू होता है?
कोई प्रॉब्लम नहीं, कोई इशू।
अच्छा, इस बार एक न्यूज़ में मैं देखा था कि अभी हेलीकॉप्टर देव का हेलीकॉप्टर खराब हो गया था। एक्चुअली हुआ क्या था पता है कुछ आपको?
हुआ कुछ नहीं था, बस वो एसी का प्रॉब्लम।
तो एसी का प्रॉब्लम था, एसी से धुआं निकल रहा था। বড় কতদিন আগে একটা নিউজ দেখলাম যে দেবের হেলিকপ্টার খারাপ হয়ে গেছে।
ये हीट बहुत ज़्यादा
আসল ঘটনাটাই দাদা বলছে, যেহেতু দাদা হেলিকপ্টারের ইঞ্জিনিয়ার, ওনার জন্য এখানে নিয়ে আসা হয়েছে এই যে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে হেলিকপ্টারের এসি থেকে ধোঁয়া বার করা হয়েছিল, এটাই মানে নিউজ वाले कुछ इतना से को इतना फैला देता है, उनको न्यूज चाहिए बस टीआरपी के लिए।
उनको न्यूज़ चाहिए ना,
कैसा लग रहा है आपको हमारा बंगाल में आसे?
एक न्यूज़ बना। अरे बंगाल तो बंगाल बहुत अच्छा है, बहुत प्यारा है।
बंगाल के लिए कुछ बताइए। दीदी को जानते हैं? दीदी को कैसा, दीदी के बारे में तो बोलिए।
हाँ, उनके साथ तो मैं बहुत दिन, मतलब 25 दिन रहा उन्हीं के साथ।
हाँ, 25 दिन, 25 दिन उन्हीं के साथ रहा।
हाँ, वो जहाँ जाते थे, जहाँ रहते थे, हम लोग भी साथ में ही रहते थे उनके साथ में।
अच्छा, मतलब बिहार से बंगाल आपको अच्छा लगता है यहाँ पे?
पहले स्टार्टिंग में मतलब मैं जब तक नहीं आया था यहाँ पे तब तक तो मुझे उतना अच्छा नहीं लगता था, क्योंकि हमारे साइड में थोड़ा सा बंगाल का अलग ही नाम है।
हाँ, अभी अच्छा लग रहा है। हाँ हाँ, अच्छा लग रहा है अभी।
और यहाँ आने के बाद देखा मैंने,
इधर उधर घूम रहे हो, बंगाली का साथ रह रहे हो।
मैं अब तक आधा से ज़्यादा 70% आपका बंगाल घूम चुका हूँ पूरे रैली में।
जी जी,
अभी बंगाल बहुत ही अच्छा लगता है, बहुत खूबसूरत।
बहुत अच्छा लग रहा है, खास करके दीदी को भी अच्छा लगता है।
অভিনেতা দেব স্বাগতম। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সৈনিক অভিনেতা দেব স্বাগতম। তৃণমূল কংগ্রেসের অভিনেতা বিশ্বকর্মী জননেতা অভিনেতা দেব স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দেব পুরো একদম সামনে ভাই, দেব চলে এসছে একদম এই মাত্র। ভাই বৃষ্টি নিয়ে এলো নাকি দেব? দেব নামলো, বৃষ্টি নামলো। দেব নামলো আর বৃষ্টি নামলো, দেবের হেলিকপ্টার নামলো আর বৃষ্টি। মানুষের যে সরঞ্জাম, ছাতা নিয়ে মানুষের মোবাইল ক্যামেরা সব দিচ্ছে এই মুহূর্তে। মানুষের কিভাবে মানুষের উচ্ছ্বাস সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। বাস একদম আমার চোখের সামনে দেব এই মুহূর্তে, ওই যে আমার চোখের সামনে মানুষের যে ভিড়, এত বৃষ্টি এই মুহূর্তে, মানুষ পুরো ভিজে কিন্তু ছাড়ছে না। তার দেবেরকে এত ভালোবাসে, দেবের আবেগে মানুষ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিভাবে মানুষ কিন্তু চলে আসছে। অসাধারণ মারাত্মক লেভেলের অভিজ্ঞতা।
দাঁড়িয়ে ধর্মের নামে যা ইচ্ছে তাই করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে ভোলানো যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বোকা বানানো যায়। বিশ্বাস করুন, ধর্ম নিয়ে কোনো দেশ এগোতে পারবে না। এই দেশটা কতটা হিন্দু, কতটা মুসলিম, কতটা অন্য সবারই। এই দেশটা শুধু একটা ধর্মের নয়। আমাদের এখানে নির্বাচন মানে একদম অন্যরকম। আমাদের দেশে নির্বাচন হচ্ছে কে কতগুলো মন্দির করলো, কে কতগুলো মসজিদে আলোচনা করছে, কে হিন্দু কে মুসলিম, সেইটা নিয়ে নির্বাচনে আলোচনা, মানে প্রধানমন্ত্রী লেভেলে আলোচনা। মানে প্রধানমন্ত্রীকে বলছি না, কিন্তু আমাদের দেশের নির্বাচন এরকম জায়গায় নেমে গেছে যে নির্বাচনের সময় আলোচনা হচ্ছে কে মাছ খায় কে মাংস খায় নবরাত্রির দিন। নির্বাচনের সময় ডিবেট হচ্ছে, বক্তৃতা রাখা হচ্ছে, কার কতগুলো বাচ্চা, তাদেরকে এইসব করা যাবে না। এটা হচ্ছে আমাদের দেশের নির্বাচন। অতটাই সমস্ত দলের এবং দায়িত্বটা হচ্ছে সবার। ভালো থাকুন, দেখা হবে।
মাঠে আসবেন, সকলে যাওয়ার ব্যবস্থা হয়েছে, যাবেন একটার মধ্যে বন্ধুপুর মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা চলছে।
ডাকো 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 ডাকো। ঠিক আছে, সামনে একটা 6 লাখ হয়ে গেছে, এই যে কোনো রকম কোনো কনফারেন্স নেই, ঠিক আছে। ধাত্রী গ্রামে আমাদের দেবের সভা শেষ হয়ে গেল। আর আমরা হেসি মরা বলতে দাও, ধাত্রী গ্রামে আমাদের দেবের সভা শেষ হয়ে গেল। আমরা এসে এদিক দিয়ে এসেছি। রিসেন্টলি এত বছর পর আমি ঘুগনি তো পুরো হয়ে গেল, প্রায় 3 বছর পর আমি ঘুগনি খাইনি। আমি বেসিক্যালি বাংলায় থাকি না, ঠিক আছে। আর এই ম্যাডাম আমাদেরকে ঘুগনি খাওয়ালো, মানে যেহেতু আমার কাছে পয়সা ময়সা কিছুই নিয়ে বেরোয়নি। কি নাম তোমার? তোমার কি নাম? আর তোমার কি নাম? মানে এদের মন সত্যি খুব ভালো, মানে আমার কাছে ঘুগনি খাওয়ার পয়সা নেই, তো ম্যাডামরা আমাকে পয়সা ঘুগনি পয়সা খাওয়ালো 10 টাকা করে, ঠিক আছে। তো thank you so much. দাও আমাকে ঘুগনিটা দাও।
দেবকে কেমন লাগলো? এর আগে দেখেছো দেবকে? এই প্রথমবার দেখলে?
ওই জন্য আসলাম।
আচ্ছা, শুধু দেবকে দেখার জন্য এসছো? মানে মানে দল ফল করো না, তৃণমূল ফিণমূল করো না? আচ্ছা, দেব যদি প্রপোজাল দেয় সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেবে?
দেবে না,
মানে দেবের তো অলরেডি আছে, তা সত্ত্বেও আর আমাদের মতো ইয়াং ছেলে যদি মানে আমাদের জন্য কিছু।
আমাদের বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা, আমি প্রপোজাল দিলাম বলে আমাদের বয়ফ্রেন্ড আছে, আর দেব বিবাহিত, ও যদি প্রপোজালের সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবে, কথাবার্তা শোনা কাটে সিরিয়াসলি এরকম মানে আমাদের জন্য কিছু নেই,
আমরা দুটো নিয়েও থাকতে পারবো, দেব হলে আমরা দুটো নিয়েও থাকতে পারবো।
মানে দেব লাগবে, মানে আমাদের মতো ছেলে লাগবে না, তাই তো? মানে আমাদের প্রপোজাল অ্যাকসেপ্ট করবে না। বাহ বাহ বাহ, তাই তো, তাই তো, তাই তো, এটাই তো। আর দেব হলে অ্যাকসেপ্ট করবে সঙ্গে সঙ্গে।
করবে না তো রে, করবে না, ওই জন্যই তো জানি, ওই জন্যই তো বলছি।
আচ্ছা, চারিদিকে দল ছুটোছুটি, ঠিক আছে, মানে এই বয়সেও এত দল ছুটোছুটি করছেন কেমন?
শরীর ঠিকই তাই, শরীর তো খারাপ না। ধরুন এতদিন ধরে ভোটের পরিশ্রম, এটাই তো আমাদের কাজ।
হ্যাঁ অবশ্যই,
আর রাত্রি 1:30টার সময় ফোন করে, শরীর খারাপ,
আর মমতা ব্যানার্জির উন্নয়নের
একদম
রাত্রি 1:30টায় ফোন করে।
প্রকল্প মানুষের কাছে তুলে ধরাই কাজ।
একদম, হুম
শুনুন, 5 বছরের ভোট, যে কটা দিন রাত জাগবো না, পরিশ্রম করবো না, হতে পারে?
হুম, একদম একদম একদম
মমতাদি কি কঠোর পরিশ্রম করছেন বলুন?
একদম
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কঠোর পরিশ্রম করছেন? আরে ভাই, এক কথায় মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই আমাদেরকে সাহস যোগায়, শক্তি যোগায়, তাদের পরিশ্রম আমাদের প্রেরণা যোগায়।
একদম একদম
আর তার যে উন্নয়নের প্রকল্প মানুষের কাছে এই বার্তাই তো পৌঁছে দিচ্ছে।
একদম,
আমাদের সেনাপতি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের ভয় কিসের?
অবশ্যই একদম।
কিসের ভয়? রাত জাগাটা রাত জাগাটা, পড়ার সময় যদি রাত জাগা করে করলি তো ভালো হয়।
তবুও আপনার দলীয় মানে কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু বলে যে মানে স্বপনদা কিন্তু এই বয়সে যেভাবে লিড করে, যেভাবে দৌড়াদৌড়ি করে, এটা অসম্ভব একদম ব্যাপার।
রাজনীতি বয়স বলে কিছু নেই, কথা বাদ দাও। পরিশ্রম পরিশ্রম, এটা মনের জোর।
একদম।
কেন মনের জোর? মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি যুবক।
আপনি আপনার এই গরমের সময় সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়াটা আপনি কি করছেন তাহলে?
খাওয়া দাওয়া আর কি আছে, ভোটের বা প্রচার করতে গেলে যেখানে যা তাই খাওয়া হয়। আবার কি আবার
মানে যেখানে যেটা পারেন সেখানে সেটা দিয়ে এখন চালিয়ে দেওয়া হচ্ছে।
কি আছে, লোকের কাছে ভোট চাইতে যাবো,
মানে একদম যেভাবে সামনে ভোট, সেই ভোটকে কেন্দ্র করলে কিন্তু দাদা এই বয়সে যেভাবে ছুটোছুটি করছে, বেশ মারাত্মক লেভেলের একদম।
যেখানে যেটা জোটে রাস্তায় চলতে দিয়ে যা যেটা খায় খায়, এই তো কদিন আগে আদিবাসী পাড়া, সেখানে গিয়ে ওরা দুপুরবেলা মাঠে ধান কাটছে, ধান বাগাচ্ছে, ওরা দেখলাম টিফিন খেয়ে যায়, পান্তা ভাত নিয়ে খাচ্ছি, রোদের সঙ্গে বসে খেয়ে নিলাম, তো কি হবে?
হ্যাঁ, আচ্ছা, মানে চাষিদের সঙ্গে পান্তা ভাত খেয়ে নিলেন আপনি।
হ্যাঁ, মাঠে যায়।
এই হচ্ছে বাংলার মন্ত্রী, তৃণমূলের, এই হচ্ছে বাংলার
তা ওটা আমার, এটা হচ্ছে মমতাদির কাছ থেকে, এটা মমতা ব্যানার্জির কাছ থেকে শেখার, অভিষেক বাবুর কাছে শেখার, মানুষকে উৎসাহিত করার, প্রেরণা যোগান।
একদম, যে মন্ত্রী হয়েও নিজেকে কিন্তু মন্ত্রী বলে গণ্য করে না, একদম সাধারণ মানুষের লেভেলে একদম।
তা আমার নিজের নিজের ব্যাপার নেই, সবটাই মমতাদি অভিষেক বাবুর, আমার নিজের বলে কিছু।
আচ্ছা, আপনি?
কি বললাম বুঝতে পারছো?
নমস্কার, আমি সভাপতি কালনা ওয়ান শ্রাবণী পাল।
আচ্ছা, আপনি সভাপতি। আচ্ছা, দেব এলো, দেব যে আপনাদের এই যে এই লিডে এই জায়গায় কিভাবে ভোট প্রচার হচ্ছে, কিভাবে কি কেমন লাগছে আপনাদের?
অসাধারণ। দেখুন, দেবকে অভিনেতা হিসেবে এখন আমাদের কাছে মানে নয়, আমাদের কাছে নেতা হিসেবে বেশি ভালো লাগে।
নয়, নেতা হিসাবে। আচ্ছা,
এবং দেবদার বক্তব্য জাস্ট অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা
উনি দুবারের এমপি, আবার উনি দাঁড়িয়েছেন, আবার বিপুল ভোটে জয়ী হবেন।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে একটা অ্যামেজিং, মানে ভীষণ একটা
কেমন লাগছে মানে আগের লোকসভা থেকে এখনকার যে লোকসভার যে নির্বাচন, এখানে ওখানে ঘুরছেন, মানুষের যে উচ্ছ্বাস, তো সেইখানে কেন্দ্র করে এবারে কি হবে বলে মনে হচ্ছে?
ভীষণভাবে বেড়েছে, ভীষণভাবে বেড়েছে, খুব ভালো রেজাল্ট, ভীষণ ভালো রেজাল্ট।
মানে আগের থেকেও এটা বেটার হবে?
অবশ্যই, নিশ্চয়ই হবে।
আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা পরিষদের।
ওকে,
আমার নাম আরতি খান। আজকে আমাদের দেবের মিটিং ছিল, দেব মিটিং করলেন আমাদের নেতা, এবং মিটিং খুব ভালো হয়েছে। আগামী দিন আরো ভালো হবে। tmc লোকসভা কেন্দ্র, শর্মিলা সরকার 1 লক্ষের বেশি ভোটে জিতবে।
কথা ম্যাডাম বলবো আপনাকে, যেহেতু আমরা প্রবাসী, আমরা রাজ্যের বাইরে থাকি, ঠিক আছে, তো কর্ম যে বিষয়টা, কাজের যে বিষয়টা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে হালাত চলছে, সেটাকে নিয়ে কি বলবেন? সেটা হচ্ছে আমার মানুষের কাছে ইম্পর্টেন্ট এই মুহূর্তে, এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
শুনুন, এই ব্যাপারে আমি কিছু বলবো না। আমার ওপর লেভেলে যারা নেতৃত্ব আছেন কর্মের ব্যাপারে তারাই বলবেন, আমার নেত্রী বলবেন, আমার এখানে যিনি বিধায়ক আছেন তাদের কাছেই আপনারা এই কর্মের ব্যাপারটা জানুন।
হুম হুম
আমরা জেলা পরিষদের বর্ধমান জেলার কর্মাধ্যক্ষ আছি, আমরা সমস্ত কর্মের কথা বলতে পারি। তবে আমরা সাংগঠনিক দিক থেকে বলতে পারি যে আমাদের সংগঠন ভালো, আমরা এখানে জিতবো এবং আমাদের প্রতি বুথে বুথে খুব ভালো কাজ চলছে, আমরা জিতছি।
হুম একদম। কালীপদ রায়, হ্যাঁ, কি নাম?
তারাপদ রায়।
তারাপদ রায়, মানে কি, মানে গান করেন নাকি?
হ্যাঁ, আমি গান করে মন্ত্রীর বাড়ি গেছে বাড়ি।
মানে মন্দির বাড়ির কাছে বাড়ি।
আমাদের সবকিছু রেশনে চাল পাচ্ছি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার জবটা কি এটাই নাকি? মানে এইটা এইসব করে আপনাদের মানে সংসার চলতে?
হ্যাঁ, এই করে।
আচ্ছা, একটা গান শোনান ভালো।
ঘরের লক্ষ্মী গৃহবধূ, ঘরের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী গৃহবধূ, কেউ যাবে না যে
ওহো
হাজার টাকা দিচ্ছে দিদি হাজার টাকা, হাজার টাকা দিচ্ছে।
ওহো, গান শুনছিস? বাহ বাহ
ঘরের লক্ষ্মী গৃহবধূ, কেউ যাবে না যে ফাঁকা, হাজার টাকা দিচ্ছে দিদি।
ভাই, কেমন লাগলো দেখতে ভাই?
ভালো ভালো,
হ্যাঁ, এই প্রথমবার দেখলে?
হ্যাঁ।
বাস, আমরা সবকিছু হয়ে গেছে, রেডি হয়ে গেছে সবকিছু, আমরা রেডি। আমাদের গাড়ি এখানে, এই গাড়ি এখানে আছে। তো ফাইনালি এতক্ষণ পর আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন রওনা দেবো। কেমন লাগলো প্রথমবার দেখলি? বাস, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে একদম ভুলবেন না। চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.